নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় ওজন কমানো। যাদের ফ্যাট আছে, ওজন যাদের বেশি, তারাই আজকের আলোচ্য বিষয়। আলোচ্য বিষয়ে যাবার আগে একবার মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। চলুন দেখি আজকের বিষয়। কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ওজন বেড়ে যায়, এই নিয়ে অনেকের অনেক রকম চিন্তা থাকে, কিভাবে ওজন কমাবো। আজকাল ফ্যাট জাতীয় খাদ্য আমরা প্রচুর খাই, যার জন্য ওজনটা বেড়ে যায়। আমরা ভাবি বোধহয় মাংস বা চর্বি জাতীয় খাদ্য খেলেই ওজনটা বাড়ে। এছাড়াও কিন্তু অনেক খাবার আছে যেগুলো আমরা অজান্তেই খাই এবং তার থেকেই ওজন বাড়ে। বিভিন্ন রকম জিমে যাচ্ছেন, অনেক কিছু চেষ্টা করছেন, কম খাচ্ছেন, তাতে করে আপনার শারীরিক অন্য ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু ওজন কমছে না। তাই জেনে নিই আজকে কি কি খেলে আমাদের ওজন কমবে না, কি কি বর্জন করা উচিত ওজন কমানোর জন্য। বাদাম, কলা এই জাতীয় যে খাবারগুলো, বা চকলেট বা ফ্যাট জাতীয় কোনো খাবার, আপনারা কি জানেন আইসক্রিম থেকেও কিন্তু চর্বি হয় শরীরে, আইসক্রিম থেকেও কিন্তু ফ্যাট হয় শরীরে। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এই জাতীয় খাবারগুলো যদি বর্জন করা যায় এবং ফাস্ট ফুড সেটাও যদি বর্জন করা যায়, তাহলে কিন্তু ফ্যাট অনেকটাই কমানো যেতে পারে। এবার আসি সকালের খাবারে। আমাদের অনেকেরই একটা ধারণা আছে কম খেলে ফ্যাট কমবে, ওজন কমবে। এ ধারণাটা কিন্তু পুরো মাত্রাতেই ভুল। সকালের খাবারটা আমরা এই ধারণা থেকে অনেকেই বাদ দিয়ে দিই, একদম গিয়ে দুপুরে খাই, পেটটা ফাঁকা রাখি। একটা কথা মনে রাখবেন, পেট ফাঁকা থাকলে বা না খেলে আপনার ওজন কিন্তু ঠিক ততটাই বাড়বে। সেই জন্য খেতে আপনাকে হবে, কিন্তু সেই তালিকায় কি রাখবেন সেটা একটু জেনে নিন। একটু প্রোটিন জাতীয় খাদ্য রাখবেন, একটু ফাইবার আছে এরম জাতীয় খাদ্য রাখবেন, আপনার ওজন কমতে সাহায্য করবে। কিন্তু জলখাবার কিন্তু অবশ্যই খাবেন। এবার বলি রাতের খাবার।
রাতের খাবারটা চেষ্টা করবেন রাত্রির 10টার মধ্যে খেয়ে নিতে, কারণ যদি আপনি বেশি রাত্রিরে খান তাহলে খাবার খাওয়ার সাথে সাথেই আপনার ঘুমিয়ে পড়তে ইচ্ছে হবে। রাত যেহেতু অনেক হয়ে যায়, ঘুমিয়ে পড়তে হয়, যার জন্য আপনার হজমটা সহজে হয় না, হতে অসুবিধে হয়। এর ফলে আপনার শর্করার পরিমাণটা শরীরে বাড়তে থাকে, যার জন্য কিন্তু আপনার ওজন বৃদ্ধি হয়। তাই একটু মাথায় রাখবেন যেন রাত্রিরে শোয়ার অন্তত 3 ঘন্টা থেকে 4 ঘন্টা আগে খাবারটা খাওয়া যায়। খুব ভালো হয়, আমরা শুনে থাকি বিশেষজ্ঞরা বলেন রাত্রির 8টার মধ্যে ডিনার শেষ করে ফেলতে হবে। আর রাত্রির বেলা শোয়ার আগে আপনি একটু ঠান্ডা দুধ খেয়ে নিলেন, তাহলে আপনার খিদেটা হবে না, অথচ হজমটাও ভালো হবে আর মেদটাও শরীরে জন্মাবে না। কাজেই মাথায় রাখবেন একটু যেন ঘুমের 3 থেকে 4 ঘন্টা আগে রাত্রিরের খাবারটা সেরে নেওয়া যায়। ভিটামিন সি আছে এরম জাতীয় খাদ্য আমাদের খাওয়া উচিত। আমরা মনে করি স্বাস্থ্যকর খাদ্য মানে সেটা শরীরের পক্ষে ভালো, তা কিন্তু নয়। অনেক স্বাস্থ্যকর খাদ্যই আছে যেটা আমাদের শরীরের মেটাবলিজম রেটটা বাড়াতে সাহায্য করে না, ফলে আপনার ওজনটা বৃদ্ধি পায়। সেই জন্যই আমাদের মাথায় রাখতে হবে যাতে ভিটামিন সি আছে এরম জাতীয় খাদ্য, যেমন ধরুন কমলা লেবু, আঙুর, এই জাতীয় খাদ্যগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন। ওজন কমানোর জন্য কিন্তু আরেকটা জিনিস ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। আপনার ঘুম যদি ঠিক না হয় তাহলে আপনার খিদে বাড়ানোর যে হরমোন সেটা বেশি ক্ষরণ হয়, ফলে আপনার বেশি খিদে পাবে। দেখবেন জেগে থাকলে আমাদের খিদে পায় বারবার, নানা রকম খেতে ইচ্ছে হয়। তো সেটার দরুন আপনাকে অনেকটা খেতে হবে, বেশি পরিমাণ খেতে হবে খিদেটা মেটানোর জন্য, আর তাতেই আপনার ওজনও বৃদ্ধি পাবে। তাই আপনাকে চেষ্টা করতে হবে 7 থেকে 8 ঘন্টা যেন নিশ্চিন্তের একটা ঘুম হয়, তাহলে আপনার ওজন অনেকটাই কম হবে। মুগ ডাল, মুগ ডালে আমাদের ভিটামিন এ, বি, সি এবং ই থাকে। এছাড়াও মুগ ডালে ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে। আর মুগ ডাল যদি আপনি খান তাহলে একটু ভারী খাদ্য তো, পেটে অনেকক্ষণ থাকেও। তাই এক বাটি মুগ ডাল যদি আপনি খান তাহলে অনেক কিছু খাবার আর দরকার পড়বে না, ফলে আপনার ওজন কমতে কিন্তু সাহায্য করবে। পেটে খাবারও রইল, কিন্তু ফ্যাট জাতীয় কোনো খাবার গেল না বা বেশি পরিমাণে কিছু খেতে হলো না।
তাই মুগ ডাল খেয়ে পেটটাও ভরে রাখুন এবং ভিটামিনগুলো আপনার শরীরে যাচ্ছে, যেটা আপনার ওজন কমাতে সাহায্য করবে। ডিম আমরা ডায়েটে রাখতেই পারি, কিন্তু ডিমের কুসুমটা বাদ দিয়ে খাওয়াই ভালো। সাদা অংশটা আপনি একটা কিংবা দুটো ডিমও খেতে পারেন, তাতে করে আপনার পেটটা ভরা থাকবে আর অনেক কিছু খাবার আপনাকে খেতে হবে না। সাদা অংশটা আপনি খেলে আপনার ফ্যাট কিন্তু শরীরে লাগবে না, ফলে ওজনও বাড়বে না। তাই ডিম যদি খান তাহলে সাদা অংশটা খান। রসুন আমরা প্রত্যেকটা রান্নাতেই মোটামুটিভাবে প্রত্যেকটা রান্নাতেই দিয়ে থাকি। রসুন রান্নার স্বাদ বাড়ায়, কিন্তু রসুন শরীরের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে, কারণ অ্যালিসিন বলে একটি পদার্থ রয়েছে যেটা আপনার হাই কোলেস্টেরলকে কন্ট্রোল করে এবং অ্যাপেটাইট কন্ট্রোল করে, যার জন্য আপনার খিদে খুব বেশি পাবে না। রসুন আপনি যদি খান প্রতিদিন তাহলে কিন্তু আপনার ওজন কমতেও সাহায্য করবে। আজকে এইটুকুই, আবার আরেকদিন এই বিষয় নিয়ে অনেক আলোচনা করব। যাবার আগে মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। আর যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস দিন। নমস্কার।